Vande Bharat ট্রেনের দ্বিতীয় সেট তৈরি হতে চলেছে চিতপুর রেল ইয়ার্ডে। ইতিমধ্যে একটি প্রস্তাব পাঠানো হয়েছে রেল দপ্তরে। এ বিষয়ে পূর্ব রেলের একটি সূত্র জানিয়েছে, Vande Bharat এক্সপ্রেসের শেড তৈরিতে যে টাকা খরচ হবে সেটি মোটামুটি আড়াইশো কোটি টাকা ধরা হয়েছে। চিতপুরে এই দ্বিতীয় সেটটির জন্য ইতিমধ্যে সমস্ত পরিকল্পনাই প্রস্তুত। এই মুহূর্তে রাজ্যের semi high speed train Vande Bharat চলছে হাওড়া থেকে। পূর্ব রেলের সূত্রে খবর, খুব শীঘ্রই শিয়ালদহ থেকে চালু হবে এই ট্রেনের যাত্রা। হাওড়ায় যেমন এই ট্রেনের জন্য বিশেষ শেড তৈরি করা হয়েছে, তেমনি শিয়ালদাহর কথা ভেবে চিতপুরেও তৈরি হবে আরেকটি শেড। এর পাশাপাশি শিয়ালদায় আরও দুটি লাইন তৈরি করা হচ্ছে Vande Bharat এক্সপ্রেসের জন্য, যেখানে রক্ষণাবেক্ষণের কাজ করা হবে। সম্পূর্ণ রক্ষণাবেক্ষণের কাজ অবশ্যই চিতপুরে হবে, কিন্তু এই লাইন দুটিতে ট্রেন রক্ষণাবেক্ষণের কাজ করা যাবে। তবে কেন আলাদা আলাদা জায়গা তৈরি বা সাধারণ শেডে রেখে কেন Vande Bharat Express রক্ষণাবেক্ষণের কাজ করা যাবে না? তার কারণ হলো এই Vande Bharat Express ট্রেনগুলির এমন কিছু বিষয় আছে যা সাধারণত অন্য ট্রেনের তুলনায় আলাদা, সেজন্যই এই ট্রেনের জন্য সম্পূর্ণ আলাদা করে জায়গা লাগে। শিয়ালদহ ডিভিশন কবে পেতে পারে Vande Bharat ট্রেন? তো এটা নিয়ে এখনই কিছু বলা সম্ভব নয়, যদিও লাইন তৈরির কাজ শুরু হয়ে গেছে। তবে আমরা আশাবাদী খুব তাড়াতাড়ি এ বিষয়ে সিদ্ধান্ত নেবে রেল কর্তৃপক্ষ। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এমনই হেল্পফুল নিউজ সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। Thank you so much. Joy Hind, Vande Mataram.